একটা দৃষ্টান্ত নেই মানে রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করতে হলে রাষ্ট্রের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সমস্যা সেটা হলো রাষ্ট্রের নেতা নির্বাচন করা কথা বলেন ঠিক না বেঠিক আপনি এই যে বাংলাদেশে উনিশশো ছিয়ানব্বই সাল থেকে যে মারামারি শুরু হয়েছে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত তিরিশ বছর চলে গেছে কত মানুষ যুবক থেকে বৃদ্ধ হয়ে কবরে চলে গেছে বাঙালিদের এই কামরা কামড়া বন্ধ হইতে দেখলো না কী সমস্যা নির্বাচনী সিস্টেম কথা বলেন ঠিক না বেঠিক ঠিক একজন রাষ্ট্রপতি হবে কিভাবে একজন মানুষ প্রধানমন্ত্রী হবে কোন পদ্ধতিতে একবার সবাই মিলে বলল তত্ত্বাবধায়ক আবার সেটাকে বাতিল করলো আবার আরেকটা বলে আবার আরেকটা বলে কামরা করতে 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 পনেরোটা বছর এদেশের মানুষের রক্ত চুষে খেলো কারণ হলো এই দেশের নির্বাচন কোনো সুষ্ঠু ব্যবস্থা নেই এই জন্য তাহলে এই যে একটা নির্বাচন ব্যবস্থা রাষ্ট্র পরিচালনা করতে হলে রাষ্ট্র সিস্টেম পরিচালনা করতে হলে প্রধান নির্বাচন করবার একটা ব্যবস্থা দিতে হবে কি দিতে হবে না আমি যদি বলি সব ধর্মকে ইসলাম হিন্দু বৌদ্ধ খ্রিস্ট ইভিদি ধর্ম কে ধর্ম রেফারেন্সের আলোকে ধর্মগ্রন্থের রেফারেন্স দিয়ে ধর্মপ্রণিতার রেফারেন্স দিয়ে বলো দেখি তোমাদের ধর্মে একটা রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান নির্বাচন করবার কি ফর্মুলা আছে আলহামদুলিল্লাহ পূর্বের দুই প্রশ্নের মত এই প্রশ্নের জবাব আমি আগাম বলে দিয়ে যাই একটা রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান করবার রাষ্ট্রপ্রধান নির্বাচন করার কোনো ফর্মুলা হিন্দুদের কাছে নাই মুসলমানদের কাছে নাই খ্রিস্টানদের কাছে নাই ইহুদিদের কাছে নাই থাকলে আছে একমাত্র ইসলামের কাছে ইসলামের রাষ্ট্র ব্যবস্থায় রাষ্ট্রপ্রধান খালিফতুল মুসলিমিন আমিরুল মোমিনিন কিভাবে নির্বাচিত হবে তার পূর্ণাঙ্গ এবং একমাত্র একমাত্র নির্ভুল ব্যবস্থা ইসলামের কাছে আছে ইসলামের ব্যবস্থার লম্বা আলোচনা আমি আর করবো না ইসলামের ব্যবস্থাকে বলা হয় আহলুল হাল্লি বলা হাক নির্বাচিত ভোটার তালিকা হবে একটা বিশেষ ক্রাইটেরিয়ায় আগে ভোটার নির্বাচন হবে সেই নির্বাচিত ভোটাররা রাষ্ট্রপ্রধানের জন্য একজনকে সিলেক্ট করবে এখানে কোনো প্রার্থী থাকতে পারবে না উইদাউট এনি ক্যান্ডিডেট শুধুমাত্র ভোটাররা ভোট দিয়ে একজন ব্যক্তিকে নির্বাচিত করবেন নির্বাচিত হওয়ার পর তার উপাধি হবে আমিরুল মোমিন তিনি যতদিন সুস্থ সুস্থ মস্তিষ্কে জীবত্তাশায় থাকবেন ততদিন পর্যন্ত তার আনুগত্য করা একটি নাগরিকের জন্য দিস ইসলাম ইসলাম একটা পূর্ণাঙ্গ নির্বাচন ব্যবস্থা উপহার দিয়েছে এরপরে আসেন আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা হলো যে কোনো ধর্মের আলোকে আমরা যদি রাষ্ট্র প্রতিষ্ঠা করি সেই রাষ্ট্রে শুধু সেই ধর্মের নাগরিকরাই থাকবে বলেন বুঝে জবাব দেন আমরা যদি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করি বাংলাদেশে বাংলাদেশে শুধু মুসলিমরাই থাকবে না বেঠিক একই প্রশ্ন যদি হিন্দুরা বাংলাদেশে হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠা করতে সক্ষম হয় তাহলে এদেশে মুসলমানরা থাকবে কি থাকবে না বৌদ্ধ এবং খ্রিস্টানরা থাকবে কি থাকবে না থাকবে যে কোনো ধর্ম অনুযায়ী রাষ্ট্র প্রতিষ্ঠা করা হোক সেই ধর্ম ছাড়া অন্যান্য ধর্মাবলম্বীরাও সেই রাষ্ট্রে বসবাস করবে কথা বলেন ঠিক না বেঠিক